হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী সুকুমার রায়ের লেখা ষষ্ঠ শ্রেণীর হ য ব র ল যে বইটি রয়েছে সেই হ য ব র ল বইটি থেকে কিছু শর্ট প্রশ্ন। তো বন্ধুরা, এর আগে তোমাদের আমি সাতাশ ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত যে ধরনের শর্ট কোশ্চেনগুলো হয়ে থাকে সেগুলো আমি তোমাদের আমি দিয়েছি হ য ব র ল বইটি থেকে। আজকের ভিডিওটি সাতাশ থেকে চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি রেডি করেছি তোমাদের জন্য। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখছি, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে লক্ষ্য করো। আশা করি তোমরা তোমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। আর বন্ধুরা বলে রাখছি, যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে অথবা কোনো সমস্যা হয়ে থাকে তোমাদের, তবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও। এবং দ্বিতীয় পরবর্তী ভিডিওগুলি পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে। তো শুরু করছি আজকের সাতাশ পৃষ্ঠা থেকে চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে যে ধরনের শর্ট প্রশ্নগুলো রেডি করেছি তারই প্রথম প্রশ্নটি। তো বন্ধুরা, প্রথম প্রশ্নটি হলো, ছাগলটি নিজেকে কিসে বিশারদ বলেছেন? ছাগলটি নিজেকে কিসে বিশারদ বলেছেন? উত্তর, খাদ্য বিশারদ। দু নম্বর প্রশ্ন, কোন কোন জিনিস ছাগলেরা মাঝে মাঝে খায়? উত্তর, খাবারের ঠোঙা, নারকোলের ছোবড়া, সন্দেশের মতো ভালো মাসিক পত্রিকা, আবার কখনো কখনো লেপ কম্বল কিংবা তোষক বালিশ এসব খায়। এরপর চলে আসছি তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্নে রয়েছে, কারা ভয়ানক মিথ্যাবাদী? উত্তর, যারা বলে ছাগলেরা খাট, পালং কিংবা চেয়ার টেবিল খায় তারা ভয়ানক মিথ্যাবাদী। চার নম্বর প্রশ্ন, কে কার আধখানা তাঁবু খেয়ে শেষ করেছিলেন? কে কার আধখানা তাঁবু খেয়ে শেষ করেছিলেন? উত্তর, ব্যাকরণ সিং। ব্যাকরণ সিং বলতে এখানে ছাগলটিকেই বোঝানো হয়েছে। তো ব্যাকরণ সিংয়ের ঠাকুর দাদা এক সাহেবের তাঁবু খেয়ে শেষ করেছিলেন। এরপর পাঁচ নম্বর প্রশ্নে প্রশ্নটি দেখো, ন্যাড়ামাথা লোকটি কোন গান গাইল? ন্যাড়ামাথা লোকটি কোন গান গাইল? উত্তর, লাল গানে নীল সুর, হাসি হাসি গন্ধ। ন্যাড়ামাথা লোকটি কোন গান গাইল? লাল গানে নীল নীল সুর, হাসি হাসি গন্ধ। এরপর বন্ধুরা দেখে নাও ছ নম্বর প্রশ্নটি। ছ নম্বরে রয়েছে, ন্যাড়ামাথা লোকটির কোন গানটি খুব নরম সুরে গাইতে হয়? ন্যাড়ামাথা লোকটির কোন গানটি খুব নরম সুরে গাইতে হয়? উত্তর, নৈনিতালের নতুন আলু গানটি। নৈনিতালের নতুন আলু গানটি। সাত নম্বর, আজকাল ন্যাড়ামাথা কোন গানটি গায়? আজকাল ন্যাড়ামাথা কোন গানটি গায়? উত্তর, শিখি পাখার গান। শিখি পাখার গান। এরপর আট নম্বর প্রশ্ন।
আট নম্বরে রয়েছে, মানহানির মোকদ্দমা কথাটি কে বলেছিলেন? মানহানির মোকদ্দমা কথাটি কে বলেছিলেন? উত্তর, একটা তকমা আটা পাগড়ি বাঁধা কোলা ব্যাঙ। একটা তকমা আটা পাগড়ি বাঁধা কোলা ব্যাঙ। ন নম্বর, প্যাঁচা চোখ বুজে কি বলল? প্যাঁচা চোখ বুজে কি বলল? উত্তর, নালিশ বাতলাও, নালিশ বাতলাও। দশ নম্বর, কে ফোঁত ফোঁত করে কাঁদছিল? কে ফোঁত ফোঁত করে কাঁদছিল? উত্তর, একটা সজারু। তো এই হলো বন্ধুরা সাতাশ পৃষ্ঠা থেকে চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে যে ধরনের ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো শর্ট কোশ্চেন। তো বন্ধুরা, আবার বলে রাখছি, যদি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো। তো আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।